أعوذ بالله من الشيطان الرجيم.
براءة من الله ورسوله إلى الذين عاهدتم من المشركين فسيحوا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইসলাম প্রেমিক ভাই ও বোনেরা, আজকে আমি আল-আমিন জামে মসজিদের কিছু কথা বলবো ইনশাআল্লাহ। যে কথাটা ইতিপূর্বে বলতে পারি নাই, আল-আমিন মসজিদের প্রথম খতিব ছিল আব্দুস সাত্তার ত্রিশালী। উনি গত বছর আল্লাহ ওনাকে নিয়ে গেছেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, দোয়া করি। প্রায় দশ বছর উনি আমাদের মসজিদে একটানা খতিব ছিল। তার পরবর্তী পর্যায়ে আরও পাঁচ ছয়জন খতিব, ছয় সাতজন খতিব এখানে খুতবা দিচ্ছেন। যাই হোক, আমি আপনাদের কাছে এই এটার মসজিদের যে বর্ণনা, পরবর্তী পর্যায়ে যে বর্ণনাটা দিয়েছি ইনশাল্লাহ সেই বর্ণনা ঠিক আছে। আর আমি আশা করি যে আপনারা দিনকে চিনে নিজের ভিতরে দিনকে সংশোধন করে নেবেন। কারণ এই দিন সবাই দিন বলে যে দিন আছে, কিন্তু আসলে দিনে সংশোধনই নাই। যার ফলে সালাত আদায় করে সালাত আদায় করে কিন্তু সালাত আদায় করার পরে দেখা যায় যে তারা নিজেরা শুদ্ধ, আমরা শুদ্ধ হইতে পারি না। শুদ্ধ হওয়ার না কারণ একটাই, সেটা হলো এই, আমরা দিনকে আমরা দিনকে সঠিকভাবে বুঝি না। ঠিক দিন বুঝলে কিন্তু আমাদের সালাতের একটা মর্যাদা আসবে। আর আল্লাহর কাছে মর্যাদা তখনই পাওয়া যাবে যখন আমরা দিনকে বুঝে পালন করতে পারবো। আমি অনুরোধ করব যে আপনারা, আমরা যারা নাকি আল-আমিন মসজিদে যারা নাকি আসি মুসল্লি এবং এর এর বাইরেও যারা দেশে বিদেশে সালাত আদায় করেন, আপনারা প্রত্যেকেই দিনকে বুঝে আলম আমল করবেন, এই অনুরোধ আমার রইল। আমি তো আপনাদের কাছে আর কিছু বলতে পারবো না, এই জন্যই যে আমাদের সংক্ষিপ্ত আলোচনার ভিতরে এই কথাগুলো প্রথম ভিডিওতে বাদ গেছিল। আল্লাহ সবাইকে সাহায্য করুক, সবার উন্নতি কামনা করি। বয়স হয়েছে, আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাকি জিন্দেগি দিন প্রচার করে যেতে পারি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে মঙ্গল দান করুক। আল্লাহুম্মা আমিন। রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, এটা একটা হলো। এটার সাথে ওই যারা খতিব আছে, খতিবদের নাম।
নামগুলো যদি একটু বলেন।
আচ্ছা, আমাদের মসজিদের খতিব যারা ছিল, প্রথম থেকে যারা খতিব ছিল, আব্দুল সাত্তার ত্রিশালী, তারপর আব্দুল সামাদ আনোয়ারি, তারপরে ত্রিশালী সাহেবের ছেলে আহমদুল্লাহ ত্রিশালী, তারপরে জাহাঙ্গীর আলম, তারপরে তারপরে ছিল মুজাফর বিন মহসিন, তারপরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, কাজী ইব্রাহিম, ডক্টর মুসউদ্দিন এবং আরও অনেকে ছিল। তো আমরা এখন আমার মসজিদে শুক্রবার দিনে যে একটা খুতবা হয়, কিন্তু স্থান দিতে পারি না, স্থান দিতে পারি না বিধায় আমরা ছয়জন খতিব রেখেছি যে আমাদের পরপর শুক্রবার পর এক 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 শুক্রবার এক একজনের খুতবা দিবে। তো আব্দুল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উনি দুইটা খুতবা দেন, প্রত্যেক মাসের শেষ দুইটা খুতবা উনি দেন। এটা ওনাকে ফিক্সড করা হয়েছে এবং উনি নিজে ইচ্ছায় স্ব ইচ্ছায় এই কাজটা করছেন। আর যতদিন পিস টিভি চালু ছিল ততদিন তো ওনারা বিভিন্ন দেশে গেছে, মালয়েশিয়া গেছে, সৌদি আরব গেছে, দুবাই গেছে, বিভিন্ন জায়গায় গিয়ে ওই পিস টিভির ভাষণগুলো ওনারা দিচ্ছেন। এখন আমাদের দেশে দেশে সত্যিকার ইসলাম নাই বিদায় পিস টিভির যে গুরুত্ব, সেই গুরুত্বটা এখন তাদের কাছে নাই। এই জন্য এরা এটাকে বাদ দেওয়ার চেষ্টা করছে এবং বাদ দিয়েছে। আমাদের দেশের দেখা দেখি ইন্ডিয়া বাদ দিছে, অন্যান্য দেশে এই জিনিসগুলো কিন্তু চালু আছে। আপনারা গুগলসের মাধ্যমে অথবা ভিডিও টেপের মাধ্যমে দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। আমরা পিস টিভিকে খুব ভালোবাসি, পিস টিভির বক্তব্য ভালোবাসি, ইসলামের কথা বলে, এখানে অন্য কিছু নাচ গান নাই এবং অন ইসলামিক কোনো কার্যকলাপ নাই। এই যে ইসলামকে তুলে ধরার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পৃথিবীতে যেটা প্রচার করে গেছেন চোদ্দোশো সাড়ে চোদ্দোশো বছর আগে, সেই জিনিসটি এখন চলছে। আমি আশা করি যে আপনারা আল-আমিন মসজিদে প্রত্যেক শুক্রবার দিন যে সম্ভব যে দূর দূরান্তকে আসেন, কষ্ট হয়ে আসেন, আসে খুতবা শুনবেন এবং আমলের ভিতরে সঠিক আমলটা করে যাবেন। কারণ সঠিক আমল না করলে পরকালে কিন্তু ওই জাহান্নামেই থাকতে হবে। আল্লাহ এতে মাফ করুক আমাদেরকে। আমি তাই চাচ্ছি সকলে এই ব্যাপারে উৎসাহী হয়ে নিজেদের নিজেদের স্ব ইচ্ছায় আল-আমিন মসজিদে আসবেন, বিশেষ করে শুক্রবার দিন খুতবা শুনতে আসবেন। প্রত্যেক শুক্রবার দিন বিভিন্ন খুতবা দেয় ওই ডক্টর মুসলিউদ্দিন, তারপরে মুজাফর বিন মহসিন, তারপরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তারপরে কাজী কাজী ইব্রাহিম এবং আরও অনেকে খুতবা যারা দেন, তো আমি সবার কথাই বলতে পারিনি এখনও। তো আমি আশা করি এই খুতবাটা শুনলে আমাদের কিছু কাজ দিবে। আর দেশ থেকে দেশের দেশের বিরুদ্ধে আমরা কোনো কথা বলি, কারণ আমি একজন মুক্তিযোদ্ধা, আমি নিজেই জানি how to how to solve the problem. মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা ছিলাম না খালি, মুক্তিযোদ্ধা সংসদের সেক্রেটারি ছিলাম তিনবার, এবং মুক্তিযোদ্ধা সংসদের সেক্রেটারি হইয়া আজকে দিনের যে খেদমতে আল্লাহ নামাইছে আমারে, এই জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া জানাইতেছি। আর আমি যারা নাকি আজকাল শুনতেছেন ইসলামের কথা, যারা শুনতেছেন তারা অনেকে ভুল ধারণা নিয়ে আসেন। ওই কোনো পীরপন্থী দেখেন, কোনো ইয়া এই যে যারা নাকি বিভিন্ন দল করেন বা ইসলাম বিরুদ্ধে কথা বলেন, ইসলামের বিরুদ্ধে কথা বললে অনেকে খুব আনন্দ পান। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি জানি যে ইসলাম একটাই, যেটা আল্লাহ নবী দিয়ে গেছে দুনিয়াতে, সেই ইসলামের বাইরে আর কোনো ইসলাম নাই। কোরআন এবং সহিহ হাদিস, কোরআন এবং সহিহ হাদিস, এই দুইটাই আমাদের পথ, দুনিয়া এবং আখিরাতের পথ দেখাবে ইনশাল্লাহ। তা আমি আশা করছি সবার কাছে এই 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 আশা করে, এই দোয়া করে আমি চাচ্ছি যে সবাই যেন এই পথে চলে আসেন, কোরআন এবং সহিহ হাদিসের পথে। অন্য কোনো পথ আমাদের নাই দুনিয়াতে, এবং আখিরাতে শান্তি পাওয়ার জন্য এই দুইটা পথই একমাত্র মাধ্যম। আজকে বুঝবো না, আজকে হয়তো আমরা আখেরাত আখেরাত দেখার সম্ভাবনা নাই, আজকে আমরা বুঝবো না। অনেকের সাথে তর্ক বিতর্ক হয়েছে, আমি ব্যক্তিগতভাবে অনেকের বুঝাইতে চেষ্টা করছি, এবং তারা হানাফি মাযহাব, বিভিন্ন মাযহাব অনুসারী পীরপন্থী হয়। আমি তাদেরকে অনুরোধ করব আপনারা কোরআন এবং সহিহ হাদিস পড়েন এবং কিভাবে আসতে হয় সঠিকের পথ, সঠিক পথে, এইটা ওখান থেকে পাবেন কোরআন এবং সহিহ হাদিস থেকে। কারণ পনেরোশো বছর আগে আল্লাহ নবী জীবদ্দশায় এই সমস্ত কিছু প্রকাশ করে গেছেন। এখন মানা না মানা, জান্নাতে যাবেন না যাবেন, এটা আপনার কার্যক্রমের উপরে নির্ভর করে। তো আমি আশা করি প্রত্যেকের কার্যক্রম হবে এমন হবে যে যারা নাকি কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলে তাদেরকে, তাদের অনুসারী হবেন, তাদের তাদের তা অনুসরণ করবেন। আমার বক্তব্য এইখানেই শেষ করছি। আল্লাহর কাছে সবার জন্য মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।